জামাই চাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, জীবন গল্পে স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বন্ধু রয়েছে, তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
শাপলা।
শাপলা।
জি।
জি। শাপলা, গ্রামের বাড়ি কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। চট্টগ্রামের মেয়ে না?
জি।
আচ্ছা শাপলা, পরিবারে কে কে আছে?
বাবা, মা, আমি।
তোমার বাবা, মা আর তুমি।
জি।
মাশাআল্লাহ। তোমার বাবা কি করে?
রিক্সা চালায়।
রিক্সা চালায়। কি রিক্সা চালায়, অটো রিক্সা না পা রিক্সা?
পারিস না।
পা রিক্সা চালায়। আহ, তোমার আম্মু কি করে?
বাসা বাড়িতে কাজ করে।
মানে মানুষের বাসা বাড়িতে কাজ করে, তাই তো?
জি।
ঠিক আছে। আচ্ছা শাপলা, তোমার পরিবারে তাহলে তোমার মা, বাবা আর তুমি আছো, তাই তো?
জি।
ঠিক মতো পরিবারটা চলে?
না, কোনো মানে বাবা যতক্ষণ উপার্জন করতে পারে ভালোভাবে চলে, করতে না পারলে এই আর কি।
তোমরা কি ভাড়া বাড়িতে থাকো না নিজেদের বাড়িতে?
নিজেদের বাড়িতেই।
নিজেদের বাড়িতে। তোমাদের গ্রামের বাড়ি কি গ্রাম সাইডে না শহরে? একটু গ্রাম সাইডে।
গ্রাম ছেড়ে।
জমি জমা কেমন আছে বোন?
তেমন নাই।
তেমন নাই, মানে ধরতে গেলে আহ, দিন আনি দিন খাই।
জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শাপলা, আমাদের সংবাদ কিভাবে পেলে তুমি বলো তো, আমাদের খোঁজ কিভাবে পেলে?
আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে, ওর বিয়ে হয়েছে, মানে ও সুখে আছে এটা জেনে তারপরে আপনাদের সন্ধানে আসলাম।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। আহ, তাহলে আপনি আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
আমি একজন ভালো মনের মানুষ চাই।
আপনি একজন ভালো মনের মানুষ চান, তাই তো?
ভালো মনের মানুষ চাই। জি।
আচ্ছা ঠিক আছে। আহ, আপনি ভালো মনের মানুষ চাচ্ছেন, আহ, তো বিয়ে শাদীর জন্য, তাই না?
জি।
আচ্ছা, আহ, মানুষটা দেখতে কেমন হতে হবে বোন?
বয়স কোনো পেক না, মনের মতো হলে হবে। আমাকে বুঝবে, দুঃখ সুখে একসাথে দুজনে থাকবো, এটাই।
বয়সটা কোনো বিষয় না, মানুষটা মনের মতো হতে হবে, তাই তো?
জি।
ঠিক আছে। মা- মানুষটা যদি মনের মতো হতে চা- মানে যদি তার বয়স সত্তর বছর হয় তাও কোনো বিষয় না?
জি। কোনো বিষয়
সে যদি অতীতে বিয়ে শাদী করে থাকে?
তাও কিছু না, মানুষটা ভালো হলে হয়।
ও আচ্ছা আচ্ছা, ভেবে বলতেছেন তো?
জি।
আচ্ছা আহ, শাপলা, আহ, যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনাকে বিয়ে করতে চায়, আহ, আপনার দায়িত্ব নিতে চায়, সে প্রবাসী হয়, সে যদি আপনাকে প্রবাসে নিয়ে যেতে চায়, তার সমস্যা আছে?
না, সে আমাকে যদি গ্রহণ করে নেয় বা ওর জীবন সঙ্গী করে নেয়, আমার তো যাওয়ার কোনো আপত্তি নেই।
আপনার বাবা মাকে ছেড়ে চলে যাবেন আপনি?
জি অবশ্যই।
ভেবে বলতেছেন তো?
হ্যাঁ, ভেবে বলতেছি।
আহ, সুপ্রিয় দর্শক, এই বোনটির নাম শাপলা, গ্রামের বাড়ি চিটাগাং। যদি কোনো আহ, হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চায়, ওনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার।